আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। আর যারা যারা আমার পেজটাকে ফলো দেননি অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সাদমানের এই যে দুটো নতুন খেলনা, ও খুব খুশি। আমরা বৃক্ষ মেলাতে গিয়েছিলাম মুক্তির মোড়ে। তো মেলাতে গিয়ে মানে আমরা তো ভাবছি ও কী বোঝে, তো আমরা বিভিন্ন খেলনা দেখছিলাম। খেলনাগুলো যেটা পছন্দ হবে নিব, যেটা পছন্দ হবে না নিব না। কিন্তু যখনই সেই দোকান থেকে ঘুরে আসছিলাম তখনই ও কান্না করে দিছে। সেই কান্নাকাটি দোকানের মধ্যে, মানে জিদ, ও খেলনাটা নিবেই নিবে এরকম। তো ঘুরে ঘুরে আমরা এই যে এই হেলিকপ্টার আর এই গাড়িটা, এই দুটো খেলনা কিনছিলাম। কিন্তু ও ওখানেই খেলবে। আমি ব্যাগের মধ্যে ঢুকাই রাখছিলাম যে বাসায় আসার পর তারপর খেলবে, না, ও রাস্তার মধ্যেই ওটা নিবে, নিয়ে খেলবে। তো রাস্তার মধ্যেই কান্নাকাটি শুরু করে দিছিল। তারপর দিছিলাম একটা খেলনা। তো একটা খেলনা তো ও বেশিক্ষণ খেলে না, আমি আগেও বলছি আগের ভিডিওতে, ও একটা খেলনা বেশিক্ষণ খেলে না, বিরক্ত হয়ে যায়। তারপর আবার আরেকটা নতুন খেলনা নেয়। তো একটা খেলনার উপর ওর বেশি আগ্রহ থাকে না। তো পর্যায়ক্রমে আমি দু চার দিন খেলনাগুলো রেখে দিই লুকায়ে, তারপর আবার বের করে দিই। এভাবে সব খেলনাগুলো ওকে খেলতে দিই। আর সবচেয়ে ওর পছন্দের খেলনা হচ্ছে আলু পেঁয়াজ রসুন এগুলা দিয়ে ওর গাড়ি ঘোড়া দিয়ে খেলার মানে খুব একটা খেলে না। তারপর যখন নতুন পায় তখন অবশ্য খেলে। আর গাড়ি যে চালায় না, ওই যে চাকাগুলো আছে না, চাকাগুলো সুন্দর করে যে হাত দিয়ে এক সুন্দর সুন্দর করে ঘোরায়, ওর ছোট্ট ছোট্ট আঙুলগুলো দিয়ে ঘোরায়, দেখতে অনেক ভালো লাগে। এই জন্য ভিডিও করে রাখা আর আপনাদের মাঝে শেয়ার করে রাখছি, আপনারাও দেখবেন। এমনকি আমার সাদমান যখন বড় হবে ও দেখবে যে ও ছোটোবেলা কীরকম করে খেলছে। আসলে ওর স্মৃতিগুলো ক্যাপচার করে রাখার জন্য এই যে ছোট্ট ছোট্ট ভিডিও মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করে রেখে দিই আমার পেজে আর আমার ইউটিউব চ্যানেলে। ও বড় হলে দেখবে, এমনকি আমরাও দেখব, ওর স্মৃতিগুলো মনে পড়বে তখন। তো ওই মানে ছোট্ট ছোট আঙুল দিয়ে যখন এই যে চাকাগুলো ঘোরায় খুব ভালো লাগে দেখতে। মনে হয় যে সবসময় ভিডিও করে রেখে দিই এগুলো। এই যে দেখে অনেক মজা লাগে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আর অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলতে বলবেন না কিন্তু। আর সবাই কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কার কয়টা বাচ্চা বা কার বাচ্চার নাম কি রাখছেন আমাকে অবশ্যই জানাবেন। আর আমার ছেলের পুরা নাম হচ্ছে সাদমান সাদিক। ওর এই নামের আর আমাদের ওর বাবার নাম, আমার নাম, আমাদের নামের সঙ্গে ওর নামের কোনো মিল নেই। কেন মিল নেই এটারও একটা কাহিনী আছে। আপনারা যদি চান, জানতে যদি চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অন্য কোনো ভিডিওতে জানা দিব যে ওর নাম রাখার পেছনের কাহিনীটা। তো ওই যে ওই খেলনা শেষ খেলা, এখন নতুনভাবে আবার শুরু করবে অন্য খেলনা।